আলাইকুম। এই যে আমার নতুন ফার্মের কাজ অলরেডি শুরু হয়ে গেছে। আজকে এই জায়গায় যত গাছ আছে সব গাছগুলো কাটা হচ্ছে। এই যে আমার পিছনেই দেখেন কিছু অলরেডি গাছ কাটা হয়ে গেছে, আবার ওই যে লাস্টে ওই গাছটি এখন পড়বে। যে দেখা যাচ্ছে
বাজার চলে আসবি, চলে আসতে পারে।
যে রশি ধরে গাছকে টেনে নির্দিষ্ট একটি জায়গায় ফেলানোর চেষ্টা হচ্ছে।
যাবি তো অনেকখানি খেলে তো।
এই যে অলরেডি কিছু গাছ কাটা হয়ে গেছে। এখানে যত গাছ আছে সব গাছগুলোই কাটা হবে আস্তে আস্তে। এই যে গাছের গোড়া কাটা হচ্ছে।
এদিকে ঘুরতে তৈরি করলি।
এই যে দেখেন এই গাছটিও কাটা হচ্ছে।
কেটে কাটতে কেটে
দেবো এটি কাটবো না।
কোনটি? আরে না, এদিকে কাজ পড়ে যাবে।
এই যে গাছ কাটতে আমার এই যে আঙ্কেলের পরিদর্শনে চলে আইছে। কি আঙ্কেল এত মনোযোগ দিয়া কি ভাবছেন?
এই যে চাচার কুবাইনি দেখছি।
হ্যাঁ, গাছ কাটা হচ্ছে। এই যে সামনে যত মেহগনি গাছ দেখতে পাচ্ছেন এগুলো সব কাটা হবে। এই যে আমের গাছ সহ। রাজশাহীতে আমের গাছ থাকবে না এমন আসলে হতে পারে না। প্রত্যেকটা জায়গাতে রাজশাহীর যে কোনো জায়গায় আপনি যে কোনো গাছ কাটতে গেলে আমের গাছ থাকবেই, অর্থাৎ প্রত্যেকটা জায়গাতেই আমের গাছ আছেই। আমার চতুর্পাশে একটু দেখাই আপনাদের, চতুর্দিকে আমের গাছ। তো গাছ এখন কাটা চলমান। এই যে এই গাছটি এখন পড়বে। এই যে দেখুন, এই যে গাছ পড়ছে। এই যে
এমন জোরে টান দিলে আম গাছ শুধু ভেঙে ফেলতে যায়।
গতি বাতি যাইতো ওইটুকের লেই বাতা দিছিলাম।
এই যে দেখেন গাছটি পড়লো এখন।
এই যে গাছটা এখন পড়বে, এই যে দেখুন, সরে যাও সরে যাও।
পাতা ঝুড়ে দিতে হবে না, বড় বড় করে কাটো না।
এই গাছের মাথায় রশি বাঁধার জন্যে গাছের মাথায় উঠে গেছে রাব্বি। এই যে এই গাছটি পড়লো। এইভাবে সম্পূর্ণ গাছগুলো কাটা হবে এখানকার। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাক সুস্থ থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।